আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা এপিসোড আপনি আপনাদের জন্য আপলোড করব, সেটা হচ্ছে ওয়াশিং মেশিন নিয়ে। তো আপনারা অনেক অনেক কোশ্চেন করেছেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস আমার যে চ্যানেলটা, সে চ্যানেলটাতে। আমি গত বছরে ঠিক এই সময়ে আমি এই ওয়াশিং মেশিনটা কিনি। এটা হায়ারের একটা আট কেজির ওয়াশিং মেশিন। তো আপনারা প্রায় সময় আমার সেই ওয়াশিং মেশিন কেনার ভিডিওটার ভিতরে কমেন্ট করে থাকেন যে আপু ফ্রন্ট লোড এবং টপ লোডের মধ্যে পার্থক্যটা কী, কোনটায় কাপড় বেশি পরিষ্কার হয়, কোনটা বেশি ভালো, বা টাকা খরচ করে যেহেতু কিনবো আপু কোনটা কিনবো। তো আমি আপনাদেরকে যেটা বলবো, টপ লোড এবং ফ্রন্ট লোডের ভিতরে কিন্তু বাজেটের একটা ব্যাপার থাকে, ক্লিনিংয়েরও একটা ব্যাপার থাকে, বিদ্যুৎ খরচেরও একটা ব্যাপার থাকে, পানিরও একটা ব্যাপার থাকে, অনেকগুলো ব্যাপার আছে। আমি একটু এই পর্বে একটু বুঝিয়ে বলতেছি আপনাদেরকে। আমি এক বছর এই ওয়াশিং মেশিনটা ইউজ করার পর যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে ফ্রন্ট লোডটা অনেক অনেক বেটার। ফ্রন্ট লোড টাকা খরচ করে যেহেতু কিনবেন, ফ্রন্ট লোডটাই কিনবেন, কারণ ফ্রন্ট লোডে পানি কম খরচ হয় এবং কাপড়টা খুব ভালো ওয়াশ হয়। আমি আপনাদেরকে বলি, আমি আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ডের যে শার্টগুলো ধুইতে দিই সেগুলো কলার ডলে দেওয়া লাগে না। এটা যদি দুইবার ওয়াশ দেওয়া হয় কলার ডলে দেওয়া লাগে না, এটা অটোমেটিক্যালি কলারটা কিন্তু ক্লিন হয়ে যায়। হাতে ডলে দিলে ভালো, কিন্তু যদি দুইবার চালানো হয় তাহলে আর কলার ওয়াশ মানে কলার আলাদা করে ওয়াশ করে দেওয়ার প্রয়োজন পড়ে না। মানহার স্কুল ড্রেস, আপনাদের ভাইয়ের পাঞ্জাবি, শার্ট, আমার বিছানার চাদর, আমার রেগুলার যে ক্লথগুলো আছে সবগুলো আমি এখানেই ওয়াশ করি। তবে আমি একটা সিস্টেম ফলো করি, প্রথম যে পনেরো মিনিট স্ট্যান্ডার্ড একটা ওয়াশ করতে পনেরো মিনিট সময় লাগে। আমি যে মেশিনটা ইউজ করি হায়ারে, এটা স্ট্যান্ডার্ড ওয়াশ করতে পনেরো মিনিট লাগে, পনেরো মিনিটে কাপড় ধোয়া হয়ে যায়। বাট আমি যেটা করি বা আমি যে যেভাবে চালাই সেটা হচ্ছে, প্রথম এই স্ট্যান্ডার্ড ওয়াশটা চালু করার পর এটা কিন্তু হচ্ছে বারো মিনিটের মধ্যেই কিন্তু কাপড়টা ধোয়া হয়ে যায়। এরপরে পরবর্তী যে তিন মিনিট, লাস্ট যে তিন মিনিট থাকে সে তিন মিনিটে স্পিন করে পানিটা এইট্টি পারসেন্ট শুকায় দেয়। তো এইট্টি পারসেন্ট যে শুকায় দেয়, তো আমি যেটা করি সেটা হচ্ছে তিন মিনিট থাকতে আমি মেশিনটা একবার অফ করি, অফ করে আবার পনেরো মিনিটের জন্য আরেকটা স্ট্যান্ডার্ড ওয়াশ দিই। তো দুইটা স্ট্যান্ডার্ড ওয়াশ হইলে কি হয় জানেন, কাপড়টা খুব ভালো মতো পরিষ্কার হয়, কাপড়ে কোনো ফেনা টেনা কিচ্ছু থাকে না, খুবই ভালো হয়। আমার কথা হচ্ছে আধা ঘন্টা লাগুক, কিন্তু আমার কাপড়গুলো একদম নিট অ্যান্ড ক্লিন হোক, আমার হাতে যেন কোনো ঘষা টসা ডলা টলা না লাগে। তো আমি আপনাদেরকে বলি, আমার ওয়াশিং মেশিন কেনার কারণ হচ্ছে আমার ফ্ল্যাটে তিনটা খাট, তিনটা খাটের বালিশ, তারপর হচ্ছে কম্বল, চাদর, মশারি, তারপর হচ্ছে কমফোর্টার। যেহেতু গরমের সময় এসি চলে তো কমফোর্টার বা চাদর গায়ে দেওয়া লাগে, তো সেই ক্ষেত্রে তিনটা বিছানা চাদর হলে তিনটা আবার গায়ে দেওয়া চাদর, তারপর হচ্ছে বা আমার ফ্ল্যাটে প্রায় বাইশটার মতো পর্দা, তারপর টেবিলের কভার, তারপর হচ্ছে হলো সোফার কভার, মানে সব কিছু মেলায় কিন্তু অনেক কাপড়। এত কাপড় ধুইতে দিলে বাসার বুয়া পালাবে বা হেল্পিং হ্যান্ড পালাবে, বা দেখা যায় কিছুদিন বেশি কাপড় ধুইতে দিলে পরে আর কাজও করবে না। তো আমিই কাজ করি বা হেল্পিং হ্যান্ড কাজ করুক, কষ্ট তো মানুষের হয়, ঠিক না?
তো যাই হোক, আমি নিজেই করি বা হেল্পিং হ্যান্ড করুক, কষ্ট যেহেতু হয় তাহলে মেশিন কষ্ট করুক, মেশিন তো গায়ে ব্যথা পাইতেছে না, আর এটা ওর কাজ। তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম, আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করব যে ফ্রন্ট লোড মেশিনটা কেনার চেষ্টা করবেন, কারণ টপ লোডে প্রচুর পানি অপচয় হয়, আর ওইটা মনে হয় বালতিতে পানি দিয়ে ঘুরাইলে যা হয় ওটা ঠিক তাই হয়। যদি আপনার বাজেটটা একটু বেশি থাকে বা চেষ্টা করবেন একটু দেরিতে কিনলেও মানে ফ্রন্ট লোডটা কিনতে, ফ্রন্ট লোডটা অনেক বেশি ভালো। আমার টপ লোডও ছিল, বাট আমার ফ্রন্ট লোডটাই আমি সবসময় মনে প্রাণে চাইছি। তো যাক, আল্লাহ পাক আমার মনের আশা পূরণ করছে, এর জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। এরপর আসি ডিটারজেন্টের বেলায়। ডিটারজেন্টের কথাটা বলি। ডিটারজেন্ট আপনি কোন কোম্পানিটা ইউজ করতেছেন, যেমন ধরেন আমি না ব্র্যান্ডের নাম মেনশন করেই বলতে হইতেছে, ধরেন আপনি নর্মাল একটা ব্র্যান্ডের ডিটারজেন্ট ইউজ করতেছেন যেটা কেজি হয়তো একশো বিশ টাকা বা এরকম পাওয়া যায়, আমি জানি না সাবানের গুঁড়ার দাম এখন কীরকম। তবে আপনি ধরেন সার্ফ এক্সেল, যদি আপনি সার্ফ এক্সেল বা এরিয়াল টাইপ এই ধরনেরগুলা দিয়ে যদি আপনি পরিষ্কার করেন বা জেড পাউডার টাইপেরগুলো দিয়ে যদি পরিষ্কার করেন, অবশ্যই ডিটারজেন্ট কম লাগবে। আর যদি নর্মাল কোনো ব্র্যান্ড দিয়ে ইউজ করেন তাহলে কিন্তু অবশ্যই ডিটারজেন্টটা বেশি লাগবে। আপনার জানতে হবে যে আপনার ডিটারজেন্টটা কতটা পাওয়ারফুল। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ডিটারজেন্ট কিন্তু কাপড়ের জন্য যে সবসময় খুব ভালো, অবশ্যই সব কিছু পরিমিত ব্যবহার করতে হয়। কতটুকু পানিতে কতটুকু ডিটারজেন্ট মিশাইলে সেই সলিউশনটা আপনার কাপড়ের জন্য বেটার হবে, আপনার সেটা অবশ্যই জানাটা জরুরি। এখন আমি আপনাদেরকে বলি, নর্মাল কোনো ব্র্যান্ডের চার চামচ পাউডার আর সার্ফ এক্সেলের দুই চামচ পাউডার এক সমান। তো সেক্ষেত্রে আমি যদি সার্ফ এক্সেলের চার চামচ দিয়ে দিই তাহলে তো হবে না, ঠিক না? ওরকম অনুপাতটা বুঝতে হবে যে আমি যতটুকু কাপড় দিছি সেই কাপড়ের মধ্যে মানে কি পরিমাণ সলিউশনটা হইতেছে। আর বেশি পরিমাণে ডিটারজেন্ট ইউজ করলে যে কাপড় খুব পরিষ্কার হবে তা না। তো আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই ডিটারজেন্টটা পরিমিত ব্যবহার করতে হবে। তো এই দেখেন কাপড়টা পুরো একদম শুকায় বের হয়েছে। আমি ওয়ার্কিং লেডি, ঘরে বাইরে আমার কাজ করতে হয়, তো সেই ক্ষেত্রে আমার বাসায় যদি আমি সারাদিন কাপড় নিয়ে ব্যস্ত থাকি তাহলে আমি অন্য কাজ কখন করব। তো এই যে ওয়াশিং মেশিন যে কিনেছি, এটা মানে আমার লাইফের খুব ভালো একটা ডিসিশন ছিল। আর এই ওয়াশিং মেশিনটা চুয়ান্ন হাজার সামথিং এরকম নিচ্ছে, এটা হায়ারের আট কেজির একটা ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন। এটা খুবই খুবই ভালো। আপনারা যারা চাইতেছেন এই শীতে ঠান্ডায় নিজের কাপড় নিজে ধুবেন না, ওয়াশিং মেশিনে মানে ধুবেন বা বাসার জন্য একটা ওয়াশিং মেশিন কিনবেন, আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই একটা ওয়াশিং মেশিন কিনে নেবেন। ঘরে কাজ অনেক আসান হয়ে যাবে। আসলে এটা কোনো বিলাসিতা না, এটা হচ্ছে প্রয়োজন। এখন সবার বাসায় ঘরে ঘরে ওয়াশিং মেশিন আছে। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস চ্যানেলে, তাই আমি আমার এই মানে আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক ট্রিক্স আছে যেগুলো আমি আপনাদেরকে পরে অন্য কোনো সময় অন্য কোনো আলাদা ভ্লগে ওয়াশিং মেশিন সম্পর্কিত আরও অনেক তথ্য দিব। আর অনেকের ধারণা অনেক বিলাসী, আসলে অনেক বেশি বিলাস না, কম টাকায় হয়ে যায়।